সপ্তাহে একদিন বাইকের যত্ন নিন, বাঁচবে খরচ, বাড়বে আয়ু। মোটরসাইকেল আমাদের জীবনে গুরুত্বপূর্ণ সঙ্গী হয়ে উঠেছে, বিশেষ করে শহরের জ্যামজটে সময় বাঁচাতে এর জুড়ি নেই। কিন্তু অনেকেই বাইক নিয়মিত চালালেও তার যত্নের দিকে তেমন মনোযোগ দেন না। অথচ সপ্তাহে মাত্র একদিন ৩০ মিনিট সময় দিলেই বাইকের আয়ু বেড়ে যেতে পারে কয়েক বছর। সেই সঙ্গে কমবে খরচ, বাড়বে নিরাপত্তা। নিয়মিত রক্ষণাবেক্ষণ না করলে বাইকের ইঞ্জিন পারফরম্যান্স কমে যায়, মাইলেজ কমে যায়, পার্টস নষ্ট হয়ে যায়, এমনকি দুর্ঘটনার ঝুঁকিও বাড়ায়। অথচ সঠিকভাবে পরিচর্যা করলে বাইক দীর্ঘদিন ভালো সেবা দেয়। সপ্তাহে একদিন যা যা করবেন: ইঞ্জিন অয়েল চেক করুন। প্রতিদিন না হলেও সপ্তাহে একবার ইঞ্জিন অয়েল রং ও পরিমাণ চেক করুন। যদি কালচে হয়ে যায় বা ঘন হয়ে যায় তবে পরিবর্তনের সময় হয়ে এসেছে। টায়ারের বাতাস ঠিক আছে কিনা দেখুন, কম বেশি চাপ উভয়ই বিপজ্জনক। নির্দিষ্ট পিএসআই অনুযায়ী বাতাস নিয়ে নিন। ব্রেক পরীক্ষা করুন, ব্রেক ঠিক মতো ধরছে কিনা, বেশি ঢিলে বা শক্ত হয়ে গেছে কিনা সেটা খেয়াল রাখুন। প্রয়োজনে মেকানিক দেখান। চেন পরিষ্কার ও লুব্রিকেট করুন। বাইকের চেন শুকিয়ে গেলে শব্দ করে এবং গতি কমে যায়। চেন পরিষ্কার করে লুব্রিকেন্ট ব্যবহার করুন। হেডলাইট, ব্রেক লাইট, হর্ন ঠিকঠাক কাজ করছে কিনা দেখুন। মিরর ও মিটার গ্লাস পরিষ্কার রাখুন। স্পষ্ট দেখতে না পারলে দুর্ঘটনা ঝুঁকি বাড়বে। একটি শুকনো কাপড় বা মাইক্রোফাইবার গ্লাস দিয়ে মিরর পরিষ্কার করে নিন। বডি পরিষ্কার ও ওয়াশ রাখুন। প্রয়োজনে সপ্তাহে একবার বাইক ধুয়ে নেওয়া ভালো। ধুলোবালি জমে রং নষ্ট হয় এবং যন্ত্রাংশে ক্ষতি হয়। বাইক চালানোর পরে ইঞ্জিন ঠান্ডা হলে ঢেকে রাখুন। রোদে বেশিক্ষণ বাইক পার্ক করবেন না, এতে রং ও ব্যাটারি ক্ষতিগ্রস্ত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাইকে বের হওয়ার আগে হেলমেট পরা নিশ্চিত করুন আর রাস্তার নিয়ম মেনে চলুন। আপনার জীবন আপনার হাতেই। আর মনে রাখবেন, বাইকিং শুধু গতি নয়, এটা দায়িত্বেরও একটি অংশ। নতুন বাইক টিপস পেতে সাথেই থাকুন, নিরাপদে চলুন। দেখা হবে পরের ভিডিওতে।